Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা হচ্ছে সুরজ মাইতি vlogs। ভিডিওটা স্টার্ট করবো ভেবেছিলাম সূর্যর উদয়ের থেকে, মানে যেটা সূর্য উঠছে ওখান থেকেই ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করবো, কিন্তু মেঘলা আকাশের জন্য ওটা দেখাতে পারিনি, মানে নিজেও দেখতে পারিনি। তো এখন আছি বিচের ধারে, মানে পুরো এর ধারেই। তো তিনজনে বসে আছি, আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, এখন এখানে বসে একটু টাইম কাটাবো, তারপরে রুমের দিকে যাবো, সেটা এই ব্লগেই দেখতে পাবে। তো চলো এনজয় করি, তারপরে রুমে যেয়ে দেখা হচ্ছে। এখন বাজে 8:45, তো এখন যাব রুমের দিকে। তো রুমটা হয়তো দেবে, মানে রুমের চাবি দেবে, যাবো রুমে চেঞ্জ ফেঞ্জ করবো, তারপরে বেরোবো। তো চলো, আর ওই জায়গাটা যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো করছে আর কি।
হয়েছে না।
ধর মানে এত তাড়াহুড়ো করছে, আর ও তো ওর তো কোনো এই নেই, মানে কখন যাবি কখন যাবি এটাই চলছে আর কি।
রাজবংশ থেকে পড়ে আছে। আর দেখা আমি 10 থেকে একটা জায়গা করে।
ওখান থেকে চলে এসে এখন আছি হোটেলে। তো এখানে বসে আছি, ওয়েট করছি, আর এরা এখন রুম ক্লিন করার জন্য টাইম নিচ্ছে। সো চলে আসছি রুমে, আর এটা হচ্ছে রুম। তো ফুল ট্যুর দেবো। প্রথম কথা চেঞ্জ হয়ে গেছে, আর আমার যেটা ড্রেস, এটা হচ্ছে ড্রেস আপ, যেটা স্নান করতে যাওয়ার জন্য। আর বাকি সবাই গেছে যে যার কাজে, কেউ বাইরে গেছে, কেউ অন্য কাজে গেছে। তো এটা হচ্ছে বেড, এটা হচ্ছে মেন গেট। তো বাইরে থেকেই দেখা। তো এটা হচ্ছে মেন গেট, এটা পুরো রুম, এটা বেড, জামা কাপড় চেঞ্জেস হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এটা ব্যালকনি, যেটা ঠিক এইরকম, আর সামনে নজরটা এইরকম। তো চলো, কেউ আয়া হ্যায় কন কে এসছে দেখে দেখা যাক। এত জোরে মারার কি আছে, ভয় পেয়ে গেছিলাম। এই তো আর একটা বাবু আমাদের চলে আসছে, গেছিল একটু। আরে আমি ওইদিকে গেছিলাম, দাঁড়া না ভাই, হাওয়া বেরো। তো যাই হোক, এটা হচ্ছে ব্যালকনি। বাইরে দেখালাম না, কারণ বাইরেটা গরম আছে আর এখানে এসি চলছে, তো তার জন্য ভিতরেই আছি। তো বেরোবো এক্ষুনি বাইরে যাওয়ার জন্য, মানে স্নান করতে যাওয়ার জন্য। তো যাই হোক, এ রেডি হোক, এ বাইরে গেছিলো, কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা করে এলো। তো এর ফ্রেশ হয়ে নি, হয়ে নিলে যাবো। আমি তো রেডি, তো আমার ড্রেস আপ তো দেখতেই পাচ্ছ, তো আমি তো রেডি। তো চলো একদম নদী, মানে নদী বলা ফেলছি বারবার, কারণ নদীর ধারে ঘর তো। বেরিয়ে একদম বিচে যেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে।
হাই, আপাতত আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে দীঘার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
সো হে গাই,
আবহাওয়া প্রচণ্ড খারাপ, বৃষ্টি পড়ছে অলরেডি টুকটাক, তবু আমরা যাচ্ছি কারণ এসেছি যখন এ সুযোগ তো মিস করব না।
একটু ম্যানার্স নিস আবার। তাহলে থোড়া জলদি হবে।
আমাদের মিস্টার ব্লগার,
এখন ব্লগটা কন্টিনিউ করছে, এই যে
আমার দিকে দেখা,
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ফোন বার করে ব্লগ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। টাটা, পরে কথা হবে।
পরে কথা ও বলবে, আমি বলবো না। যাই হোক, এখন যাচ্ছি চান করতে, আর আমার সঙ্গে আরেকটা দোস্ত আছে, আমরা তিনজন আছি।
আমাকে দেখা, আমাকে দেখা, আমি তো ওরা মেন ভিলেন, আমাকে দেখা।
হ্যাঁ, এ ভিলেন ও নিজেই বলে দিয়েছে, ঠিক আছে, হিরো হাম হ্যাঁ, ব্লগ কা ভি আর ইসকা ভি।
মেলা ঘুম দেবো মারা তোদের দুজনে।
চলো
আর ভিগ না কা হুয়া বে,
চলো দেখা যাক কতটা কি এনজয় করতে পারি, অবশ্যই তোমাদের দেখাবো আর নিজেও এনজয় করবো। তো চলো, মোটামুটি রেস্ট টেস্ট নিয়ে বেরিয়েছি আমরা। তো ও ভাই লোক, সেই লোক লাগছে। আর আমরা দুজন মোটামুটি হোয়াইট হোয়াইটই সবাই পড়েছি, সেই লাগছে সমুদ্রটা। ও ভাই, পোজ দিচ্ছে সবাই, দেখো আমরা লেবে পড়েছি। ও ভাই, সে তো সেখানেই চলে গেছে। ভাই মারাত্মক লাগছে ভাই। ও ভাই, যে ঢেউটা আসছে, ও পায়ের তলা থেকে মাটি সরে গেল ভাই, সেই লেভেলের লাগছে। জাস্ট জাস্ট ভিজতে পারছি না এখানে, কারণ আমার হাতে ফোনটা আছে, তাহলে অটোমেটিকলি আমি ঝাঁপ দিয়ে দিতাম ওরই মতো। তো ভাই ভাই পায়ের তলা থেকে দাঁড়া, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, বালি আস্তে আস্তে সরে যাচ্ছে। দেখ জলটা যখন যাবে, দেখ দেখ যখন জলটা যাবে, দেখ
এরমই হবে মারা, এরমই হবে জীবনে, পায়ে তাহলে মাটি সরে যাবে মারা।
যাচ্ছে না তো, এই তো, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
দেখ হেলে পড়ে যাওয়ার অবস্থা।
রাহুলের মতন ইনকাম কর, নাহলে সরেই যাবে মাটি।
হেভি হেভি সেই বাত। ঢেউটা সেই সেরা। আর পেছন দিক দিয়ে একটা ঘোড়া যাচ্ছে, এই যে। ও এখন যাচ্ছি বোর্ডের দিকে, মানে বোর্ড বলতে এখানে কিছু বোর্ড আছে যেগুলো মাঝখানে নিয়ে যায়, বা এইখানে যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলো মাঝখানে নিয়ে যায়, তো ওইখানেই যাচ্ছি এখন। ওখানে যাব জিজ্ঞাসা করতে যে মাঝখানে নিয়ে যাবে আর ফোন অ্যালাউ আছে কেন, মানে ওখান থেকে ফোন নিয়ে যেতে পারবো কিনা জানি না, কি হবে দেখছি, ট্রাই করি, ওদেরকে জিজ্ঞাসা করি, তো তারপরে ওখানে যাব। দরকার পড়লে ফোন রেখে হলেও যাবো। আর ঢেউটা সো চলো দেখা যাক, জিজ্ঞেস করি কি হয়, তারপরে অবশ্যই তোমাদের জানাবো। সো এখন ওরা বললো যে ফোনটা নিজের দায়িত্ব, তো মাঝখান পর্যন্ত যাবে, জানি না ফোনটা কি হবে। ভাবছি কি করি, তিনজনে মিলে ডিসকাস করে তারপরে অবশ্যই জানাবো তোমাদের যে কি হবে না হবে। আশা করি যতটা সম্ভব ফোন নাও নিয়ে যেতে পারি, কারণ মাঝখানে যাব কি হবে, অনেকটাই ঢেউ আছে, আরও প্রচুর ঢেউ আছে, যার জন্য ফোন পড়েও যেতে পারে। তো দেখা যাক কি হয়। এখন যাচ্ছি রুমে, কারণ ফোন, দুটো চশমা, দুটো বলতে ওর কাছে আছে, জুতো সব রেখে আসবো। কারণ ওদের একটাই কথা যে তুমি ফোন নিয়ে যেতে পারো, কিন্তু নিজের দায়িত্বে, ফোন জলেও পড়তে পারে, জলেও ঢুকতে পারে, কারণ অনেকটাই ঢেউ আছে। সো ভাবলাম সব কিছু রেখে আসি, কারণ রিস্ক নিয়ে লাভ নেই, এনজয় করতে আসছি, এনজয় করি। সো রাইট, ঠিক কথা বললাম?
Welcome.
হ্যাঁ, তো চলো সব কিছু রেখে আসি, তারপরে অবশ্যই তোমাদের স্নান টান করে শেয়ার করবো যে কীরকম এনজয় করলাম। সরি দেখাতে না পারার জন্য। তো চলো যতটা দেখেছি ততটাই থাক। তো চলো।
পরবর্তী ভিডিও আবার আসবে।
তো এটা আমরা বোটে উঠে পড়েছি, আর এই যে ভাইটা আছে, এই ভাইটা ফোন রিস্ক নিয়ে নিয়ে যাচ্ছে, তো তার জন্য ভিডিও ক্লিপটা পেয়ে গেছি। তো যাই হোক, রাইডিং অবশ্যই দেখাবো। সো এটা এখন আমরা সমুদ্রের ধারেই আছি, এখনও বোটটা ছাড়া হয়নি। আর ওইদিকে যে ঢেউটা এসছে, ও ভাই সেই ভয় লাগছিল, জানি না মাঝখানে যে কী হয়। সো চলো রাইডিংয়ে যাওয়া যাক।
এই দেখ, এইখানে থাকলে আরো বেশি লাগবে পায়ে। আর মানে এখানে মানে ছেড়ে দিলে আমার ভয়।
সো এটা আমরা মাঝখানে চলে এসেছি, আর দুটো বোট পাশাপাশি দাঁড়িয়ে আছে। তো সবাই কথাবার্তা বলছিলাম, এনজয় করছিলাম একটু। তো যাই হোক, এখন রিটার্ন যেতে হবে। সো চলো। সো চান করে ফ্রেশ হয়ে গেছি, আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট বলতে পারো। আর এখানে খাবারও চলে এসছে। চলো তিনজনের তো রেডি করাই আছে, এখানে ফটোগ্রাফি কিছু শ্যুট হচ্ছে। তো চলো খেয়ে দে, তারপর দেখা হবে যদি বিকেলে ঘুরতে বেরোই। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে বিকেলে বেরোবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিন, কারণ খাবার মানে আমি একটা কথাই বারবার বলি, খাবার রেখে বেশি দেরি করা যাবে না। তো চলো স্টার্ট করা যাক। সো ঘুম কমপ্লিট হয়ে গেছে, এখন উঠলাম, রুমের চাবি নিচ্ছি আর বাইরের দিকে বেরোচ্ছি। আর ঘুম থেকে উঠে ব্লগ তো স্টার্ট করে দিয়েছি, কিন্তু কথা বলার মতন কোনো ইচ্ছা বা পরিস্থিতি আমার নেই। আর এই সিঁড়ি দিয়ে এখন নামতে হবে। সো ও ফার্স্ট যাচ্ছে, তারপরে আমি টুকটুক করে যাচ্ছি। সো চলো বাইরে যেয়ে দেখা হচ্ছে। তো আমরা তিনজনে বেরিয়েছি, তো এখন ওরা মনে হয় ওল্ড দীঘা যাবে। চলো ঘুরে আসি। তো টোটো করে ওল্ড দিকে চলে আসছি। দেখা যাক এখানে কি কি আছে, দেখা যাক এখানে কি কি আছে, একটু এদিক ওদিক ঘুরবো। তাই আর ঘুম থেকে উঠেছি, চা খেতে হবে, সব থেকে বড় কথা এটা। একটা চা খেয়ে মুডটাকে ফ্রেশ করতে হবে, তারপরে এদিক ওদিক ঘুরবো। সো একদম বিচের ধারে চলে আসছি, আর পুরো চারি সাইডটা খুব সুন্দর লাগছে। এই যে দোলোক,
তুই কি খাবি?
ওয়াও, চায়ের সাইডটা সেই লাগছে। বিশ্ব বাংলা এখানে একটা এ আছে, একটা gate. Wow, I love Digha. এটা উল্টো দিকে। যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা দুটো দোস্ত, মানে দুটো বন্ধু আমার, সেই হাওয়া দিচ্ছে আর ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, সেই লাগছে। তো বেশি ভিডিও করতে পারবো না, কারণ গান চলছে। সামনের এটা, ও ওয়াও, সেই লাগছে। আর এইদিকে এরা ব্যস্ত মানুষ, সে কি কেনাকাটা করছিল, মানে ব্যস্ত। এই দিকটা দেখ ভাই একবার। ঘুরতে ঘুরতে হঠাৎ করে সাইডে দাঁড়িয়ে পড়তে হলো, কারণ বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টিতেও সামনের ভিউটা সেই আছে। ও ব্যাকগ্রাউন্ডে সে যে মিউজিকটা চলছে, ও দারুণ লাগে। ও ওয়াও।
ভাই ওপারে ট্রলার গুলো এমন হয় মনে হয় যেন ওপার ওঠা।
সো ওল্ড দীঘা থেকে বেরিয়ে গেছে, আর এখন ওরা দাঁড়িয়ে আছে, মানে এখানে মাছ আছে, মাছ দেখছে, ওখানেও দেখে এলাম। কালারগুলো
নেবো।
ও তো ওখানে দাঁড়িয়ে কিছু মাছ নিলাম। মাছ নিলাম বলতে ও ক্যাঁকড়া নিল, আমরা দুজন চিংড়ি নিলাম। আর এই যে মানে প্যাক করে নিয়েছি ভেজে, কারণ বৃষ্টি পড়ছে হালকা হালকা, তার জন্য মানে ভেবেছিলাম এখানে দাঁড়িয়ে খেয়ে যাবো, বাট বৃষ্টিটা চলে আসার জন্য চলে যাচ্ছি রুমে। আর আগেই বলেছি যে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা চলেই আসছে, আর একটুখানি হয়তো এই সামনে। তো চলো, আর ওরা কিছু কেনাকাটা করছিল যেটা আমি করিনি, তার জন্য আমি দেখাইনি। তো যাই হোক, এখন রুমে যাবো, এইগুলো খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে দেখা যাক কী করি। অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন যেতে যেতে যদি অন্য কোথাও যাই সেটাও অবশ্যই দেখাবো।
সো এখন আপাতত রুমে চলে আসছি। আর এই যে কে শুয়ে পড়েছে, কে স্টাইল মারছে। যাই হোক, অনেকে সবাই যে যার রেস্ট নিচ্ছে। বাইরে যাব, কিছু খাওয়া দাওয়া করে আসবো। আর অলরেডি প্রায় 9:30, 9:45 বাজে, তো বাইরের দিকে যাবো খাওয়া দাওয়া করে এসে। সো তারপরে বলতে চাইছিলাম যে খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়বো, কারণ রেস্টেরও দরকার। জার্নি করেছি, এখানে এনজয় করেছি, অনেকটা টাইম স্পেন্ড করেছি, তো রেস্ট নিতে হবে। তো যাই হোক, চলো বাইরে যেয়ে খাওয়া দাওয়া করে এসে, আর এখন তো এদের সঙ্গে আমি গল্পই মেতে গেছি। <laughs> যাই হোক, বাইরে যাবো, খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়বো। সো চলো। সো গাইস, কালকে রাত্রে আর খাবার টাবার নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা কন্টিনিউ করিনি। তো এটা হচ্ছে নেক্সট ডে, আর নেক্সট ডে একটু তিনজন মিলে বেরিয়েছে, দেখি বিচের দিকে যাবো, একটু খাওয়াটা খাবো। আর ঘুম থেকে উঠে চা খাওয়া হয়নি, চাটাও খাবো। তো চলো বিচে যাই। আর আমাদের আজকে চেক আউটের টাইম আছে, মানে আজকে চেক আউট করতে হবে। তো বিচ থেকে ঘুরে আসি, তারপরে চেক আউট করবো। তো এই দোকানে কিছু কেনাকাটা করছে, আর সেই দিকে সেই কিছু কেনাকাটা করছে সেই দোকানে। তো আমার কিছু কেনাকাটা করার নেই, তো আমি ঘুরে ঘুরে দেখছি। ঘুরে টুরে চলে আসছি, আর রেডি বেরোনোর জন্য সবাই রেডি হয়ে গেছি, কারণ এক্ষুনি চেক আউট করতে হবে, যে যার মতন যে যার কাজ করে নিচ্ছে। সো বেশি দেরি করবো না, চলো চেক আউটটা করে নিয়ে যাই। চেক আউট করা হয়ে গেছে, বেরিয়েও পড়েছে, এখন বাস দেখতে হবে। তো চলো। সো বসে পড়েছি খেতে, এদিকে দাদা আছে, খাবার টুকটাক কিছু মুখে দিয়ে বেরোতে হবে। তো এ তো রেডি খাওয়ার জন্য, আমাদের এখনো থালা দেয়নি, মানে খাবার দেয়নি। আর বেশি দেরি করতে চাই না, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, বাড়ি পৌঁছাতে হবে। চলো বাস আসছে। সো ফাইনালি অনেকটা ওয়েট করার পর বাসটা এলো। সো চলো চলো go to home. Bye bye কাকে, bye bye Digha, bye bye Digha.
অনেক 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 ঘুরলাম, অনেক কিছু করলাম, অনেক
অনেক ঘুরেছি, অনেক খরচা করেছি, অনেক কিছু করেছি, যাই হোক।
খরচের উপরে খরচ, স্ক্যাম হয়নি আমার সাথে।
মানি ব্যাগে শেষ পর্যন্ত 50 টাকা পড়ে আছে।
তোমরা গাইস একটু লাইক শেয়ার করো যাতে একটু পয়সা কড়ি আসে।
তো চলো একদম সো চলে আসছি বাস থেকে নেমে, আর এখন আছি হচ্ছে গ্যারেজে, মানে যেখানে হচ্ছে গাড়িটাই রাখা হয়। তো ওখান থেকে গাড়ি নেবে, তো তারা গেছে গাড়ি নিতে, তো গাড়িটা নিয়ে আসুক, তারপরে বাড়ি যাব। দেখো গাইস, বাড়ি চলে আসছি, আর চেঞ্জও করা হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.